বাদশাহ হারুন রশিদের নাম শুনছেননি? বাদশাহ হারুন রশিদ উজিরে আজমরে নিয়ে কোথাও যাইতেছে। হঠাৎ রাস্তার পাশে দেখে এক বুড়া মানুষ গাছ লাগায়, ফলের গাছ। কি গাছ? ফলের গাছের চারা লাগায়। বাদশাহ হারুন রশিদ দাঁড়াইছে, দাঁড়ায়, এই বুড়া তুমি কি করো? আমি গাছ লাগাই। কি হবে? ফল হবে। তুমি খাইতে পারবা? কেন কেমনে, আমার বয়স তো শেষ। তো তুমি রোদ্রে পড়ে কষ্ট করে গাছ লাগাও কেন? এটাই তো নিয়ম। আমার দাদাই লাগাইছে, আমি খাইছি, আমি আবার গাছ লাগায় যাব, আমার পরবর্তী প্রজন্ম যারা আসবে আমার সন্তান নাতিরা খাবে। উত্তর সঠিক না বেঠিক? খুশি হইয়া বাদশাহ হারুন রশিদ 1000 টাকা কয় পুরস্কার দিলাম রে বুড়া। বুড়া ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ গাছ লাগায়, লাগানোর এক বছর পরে ফল পায়, আর আমি লাগানো মাত্রই ফল হাতে পাইলাম। কয় হাজার? বুড়ার কথাটায় খুশি না বেজার? বাদশাহ হারুন রশিদ আরো 1000 টাকা দিছে। কয় হাজার হইল? বুড়া আর একটা চিৎকার দিয়া কয়, দুনিয়ার মানুষ গাছ লাগায় ফল পায় বছরে একবার, আমি নগদ পাইলাম দুইবার। বুড়ায় যেই তাল শুরু করছে, উজিরে কয়, বাদশাহ তোমার ফকির বানাইবো, বাগো এখান থেকে তাড়াতাড়ি চলো। এরে নবীর আশেক, আজকে কথা বলতেছি চিল্লাইয়া, এই পরিবেশটা তৈরির পেছনে তুমি যতই চালাকি করো না কেন, এর পেছনে একমাত্র অবদান উলামায়ে কেরামের। এই ময়দানে বয়ান করার পেছনে ইতিহাস, কত ঝড়, কত তুফান, কত সিডর, কত আঘাত, কত প্রতিঘাত, কত গালি, কত কষ্ট পোহাইছেন পীরজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি। এরপরে এই ফল আমরা পাইলাম, ঠিক নি? ইতিহাস পড়েন, কত কষ্ট এই জমিনের মধ্যে। আল্লাহর নাম নিবেন, কোরআনের তেলাওয়াত করবেন, কত বাজে কথা, কত আওয়াজ, মাদ্রাসা হতে দিবে না, মসজিদ হতে দিবে না, কত বাধার উপরে এত পেরেশানি, এত কষ্ট করে জীবনটা দিয়ে গেছেন। কষ্টের পরেই মিষ্টি। আমরা তার মোহাব্বতের এই ফল আমরা ভক্ষণ করতেছি। ও দয়ার মালিক, এই দ্বীনের পরিবেশ যে পাইলাম, এর সব সওয়াব নবীজির মোহাব্বতে পীরজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি সহ সমস্ত আকাবিরিনদের কবরে পৌঁছাইয়া জান্নাতে মাকাম উঁচু বানায় দেয়।
ভাই আমার, আরে ভাই একজন একটা খাইতেছি, দোয়া করতে সমস্যা? ওলামায়ে কেরামের অবদান ভুলে যদি কেউ যায় সে গাদ্দার। এ যুবক, মহামারী করোনায় দেখো নাই, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ, দোকান বন্ধ, সব বন্ধ। আল্লাহর শুকর আদায় করিস রে যুবক, এই জমিনে তাকায় দেখছনি করোনায় একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। দুইটা শিক্ষিত কুলাঙ্গার সন্তান, বাবায় করোনায় মারা গেছে, এলাকার গরিবের দইরা কয় টাকা দিলাম, লাশটা রাস্তায় ফেলে দে। লাশটা টাইনা রাস্তায় ফেলে দিছে। কুলাঙ্গারেরা দরজা লাগায় ঘুমাইছে, জানালা দিয়া দেখলো না বাবার লাশটা কুত্তায় খাইলো না জানাজা হলো। এই ইতিহাস ভুলে যায় না রে যুবক বাবারা, ভালো করে মনে রাখবা। এই করোনায় শত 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 করোনার লাশ আমার দেশের টুপিওয়ালারা, আলেমরা কাঁধের মধ্যে নিলেন, জানাজা পড়ালেন, গোসল করাইলেন, কাফন করাইলেন, দাফন করাইছেন। শত শত লাশ, একজন হুজুরেও করোনায় মরে না। ওলামায়ে কেরামের অবদান, দুর্নীতি আর দুর্নীতি আর দুর্নীতিতে ভরা দেশ, গোটা দুনিয়া। একবার আর দুইবার না, কতবার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। আবার জিনার লাইনে গিয়া সেঞ্চুরি করেছে। বাবা তার আপন মাইয়াটাকে হোটেলে ঢুকায় কয়, আজকের রাতের জন্য তুই আমার স্ত্রীর সমান। জোরে কও। নওজুবিল্লাহ আসবে কি করে? ঘরে ঘরে গুনাহ, লজ্জা শরম শেষ হয়ে গেছে। মোবাইলের মাধ্যমে এই পরিমাণ গুনাহ হচ্ছে, গুনার প্র্যাকটিস হচ্ছে। বাবা দেখে সন্তান গুনাহ করে, দেখেও কিছু বলে না। এ বাংলাদেশের ইতিহাস। ওলামায়ে কেরামরে কি পরিমাণ তোমরা গালি দাও সব আমরা জানি, কি পরিমাণ আমাদের বিরুদ্ধে লেখালেখি করো তাও জানি। এরপরও কোনো আলেম একটা গালি দেয় না। তুমি আমাকে সালাম দেওয়ার কথা, কিন্তু না, আমরা মদিনার আদর্শ নিয়ে তোমাকে আগে সালাম দেই। তোমার মনটা বড় বেজার, আমরা ওদিকে না তাকাইয়া হাসি মুখে সালাম দেই, জিজ্ঞাসা করি কেমন আছো রে বাবা। যেই র্যাব আর্মি পুলিশ বিডিআর মাদকের না বলুন, এইভাবে কত কিছুই স্লোগান। কিন্তু ওলামায়ে কেরাম বেতের বাড়ি নাই, গালি নাই, দিন নাই রাত নাই, কষ্ট করে খানা নাই, তারপরও পায়ে ধইরা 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 বিনয়ের সাথে বয়ান করে। তাবলিগওয়ালারাও বয়ান করে, পীর সাহেবরাও বয়ান করেন, মসজিদের খতিবরা, আমরা ওলামায়ে কেরাম।
পায়ে ধরে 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 বিনয়ের সাথে কথা বলি রে বাবা, কি বলি বয়ান করিয়া, সবাই হুজুর হও, টুপি লাগাও, দাড়ি লাগাও, তসবিহ হাতে নাও, এটা বলি? হ্যাঁ, বারবার সবাই একটাই বলি, বাবা তুমি কওমিতে পড়ো, আলিয়ায় পড়ো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তুমি যাই করো বাধা নাই। তোমার কাছে আমাদের দাবি, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি একজন সাংবাদিক হও, তবে দাবি আমার, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে যেন আলেম কখনো কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে মুরব্বীরা যেন কষ্ট না পায়। তুমি ডাক্তার হইয়া চলো, জীবন সফল হবে যদি আদব নিয়ে চলতে পারো, রহমতের নবীর আদর্শ নিয়া পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, কোনো বাধা নাই। আমার দেশে ডাক্তারও দরকার, ইঞ্জিনিয়ারেরও প্রয়োজন, একজন সাংবাদিকেরও প্রয়োজন, আমাদের দেশে প্রফেসরের প্রয়োজন। সব মুসলমানের সন্তান ডাক্তার হবে, আমাদের বড় গৌরব। মুসলমানের সন্তান তুমি ইঞ্জিনিয়ার হবা, আমাদের জন্য গৌরব। মুসলমানের সন্তান তুমি একজন প্রফেসর হও, আমাদের জন্য গৌরব। তবে বেয়াদব হবা, এটা আমাদের জন্য অভিশাপ, এটা গৌরব না রে বাবা। সাবধান। বিনয়ের সাথে বলছি রে যুবক, 1500 বছর আগে যুবকদের জন্য নবী কত মোহাব্বতের আওয়াজ দিলেন। নবী কয়, যুবকেরা, আমি মোহাম্মদের উপকার করেছে, বুড়ারা বিরোধিতা করেছে। এই মাঠের বুড়ারা, আবু জাহিল্লা নবীর দুশ্মন বুড়া, আবু লাহাব নবীর দুশ্মন বুড়া, আর যুবক নবীর বন্ধু। 7 থেকে 11 বছরের বয়সে পয়গম্বরের কলিজার ভাই, চাচাতো ভাই হযরত আলী 11 বছরের সীমানায় যায় রসুলের হাতে হাত লাগায় দিলেন। কে? এতদিন ছিল চাচাতো ভাই, এখন হলো সাহাবী, কিছুদিন পরে হবেন জামাতা। রহমতের নবী দোয়া করছেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি মুহাম্মদ হলাম ইলম হিকমতের ঘর, আর এই ইলম হিকমতের ঘরের দরওয়াজা আমার আলী। আল্লাহ পাক আলী কেমন জ্ঞান দান করেছেন। হযরত আলী বলেন, আমাকে যে জ্ঞান শিখায় তার মূল্য কত জানুনি? মান আল্লামানি হরফান ইনশা বাআ ওয়া ইনশা আতাকা। হযরত আলী বলেন, একটা অক্ষর আমাকে যিনি শিখায় দিল তার দাম আর মূল্য এত বেশি, চাইলে আমাকে গোলাম বানায় রাখতে পারে, চাইলে আমাকে বিক্রি করে দিতে পারে। এই যুবক, মাদ্রাসায় পড়ো, স্কুলে পড়ো, ভালো করে শুনে নাও, একটা অক্ষর যিনি শিখান তার এত মূল্য।
ও আল্লাহর বান্দারা, মা বাবায় আমি হাফিজুর রহমানকে দোয়া দিছে, কিন্তু হাতে কলমে আমাকে লেখাপড়া শিখাইতে পারেন নাই, এই চেয়ারে বসাইতে পারেন নাই, কথা বলা শিখান নাই। আমার ওস্তাদ, আমার শিক্ষক আমার পেছনে রাত দিন কষ্ট করে আমাকে লেখাপড়া শিখাইছেন, কথা বলা শিখাইছেন, দস্তখাত শিখাইছেন। ওই শিক্ষকের মূল্য এত বেশি, যারা বেয়াদবি করছো, যারা করবি, লিখে রাখ, মরার আগে তোর বিছানায় পতন শুরু হয়ে যাবে। এখন তো বেয়াদবির খেলা চলতেছে। হ্যাঁ, ক্লাস 5-এ পড়ে, 6-এ পড়ে, বড় বড় আলেমদের বিরুদ্ধে লেখালেখি করে ফেসবুকে, ঠিক নেই? আমি বলি এরা বেয়াদব। বলো এরা কি? এরা বেয়াদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি, আজ খোদা খা হিমে তৌফিকে আদব, বে আদব মাহরুমে গাছ আজ ফজলে রব। ইমাম সাহেব নামাজ পড়ায়, ভুল হইতে পারে না? পারে না। লোকমা দিবে হেনের বন্যা দোকানে চা খায়, পাশের দোকানে, হে লোকমা দিবে যে হুজুর আপনি কই? আমি চায়ের দোকানে। ঠিক আছে নি ভরা, ঠিক করে পড়েন, জায়েজ আছে? নামাজের ভেতরের লোক লোকমা দিবে, কথা ঠিক? বাইরের লোক লোকমা দেওয়া জায়েজ নাই, দিলেও ইমাম সাহেবের নেওয়া জায়েজ নাই, কথা ঠিক? তাহলে লোকমা দিবে কে? নামাজের মধ্যে যারা, তারা, তাই তো? নামাজের মধ্যে কি সবাই দিবে? না, ইমামের পেছনে যদি আলেম থাকেন তার অধিকার, তিনি দিবেন, কথা ঠিক না? এই জন্য ইমামের পেছনে শিক্ষিত আলেম যে দাঁড়ানো উচিত, এটাই নিয়ম, সে লোকমা দিবেন, কথা ঠিক না? ইমামের লোকমা যে কেউ দিলে হবে? হবে না। ঠিক এখানেও ওলামায়ে কেরামের ভুলের ঊর্ধ্বে কেউ না। ভুল করলে রিক্সা ড্রাইভার, আউল ফাউল মানুষ, কোনো বাচ্চা ভুল ধরার কোনো অধিকার নেই। হ্যাঁ, ভুল ধরবেন সংশোধনের নিয়তে, তার সমপর্যায়ের ওলামায়ে কেরাম মুরব্বীরা। কিন্তু কেউ যদি এর নিচে যায় তাহলে এটা ভুল ধরা না, এটা গাদ্দারি, বেয়াদবি। আল্লাহ হেদায়েত দান করুন। ভাইরা আমার, রহমতের নবী বলেন আদব, এটা মায়ের গর্ভ থেকে কেউ আদব শিখে আসে না, শিখতে হয়। নবীও বলেন রব আমাকে আদব শিক্ষা দিছেন। আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি, আল্লাহ আমাকে ইলম শিক্ষা দান করেছেন। আল্লাহর দেওয়া শিক্ষা, ইলম আর আদব কতই না সুন্দর। আল্লাহর দেওয়া শিক্ষা দেওয়া আদব, এরে নবীর আশেক, নবীজি আবার সাহাবায়ে কেরামদেরকে আদব শিখাইছেন। আদবের আরেক নাম হলো সুন্নাত। বলেন আরেক নাম কি?
সুন্নত। পানিটা কেমনে ধরবেন, কেমনে পান করবেন, এটা যেমন একদিকে নাম আদব, আর এক নাম হলো সুন্নত। কেমনে চেয়ারে বসবেন, মুরব্বীর সামনে কেমনে কথা বলবেন, হাতগুলো কেমনে আপনি নাড়াচাড়া করবেন, এগুলোর মধ্যে আদব আছে না নাই? আছে। খানা খাইতে কেমনে বসবেন, এটা যেমন আদব, আদবের নাম সুন্নত। ওরে নবীর উম্মতের দল, 1500 বছর আগে নবী বিদায় বেলা দুইটা জিনিস রেখে চ্যালেঞ্জ দিয়ে গেলেন, ও উম্মতেরা, আমি বিদায় হয়ে যাই, দুইটা জিনিস রেখে গেলাম, দইরা যদি রাখো ঈমানও যাবে না, সম্মানও যাবে না। এক নম্বরে আল্লাহর কোরআন, দুই নম্বরে নবীজির সুন্নত। 1500 বছর পর আমাদের কাছে আলহামদুলিল্লাহ নবীর সুন্নত আর কোরআন আছে যতটুকু, সম্মান আর ঈমান আছে ততটুকু। চারদিকে দুশ্মনে ভরা, মাদ্রাসা বন্ধ করে দাও, ওয়াজ মাহফিল বন্ধ করে দাও, কত কিছু। কি এখানে ওয়াজ হবে না? কে কয়? গাঞ্জাখোর, আমার অনুমতি লাগবে। কে কয়? মদখোর, সুদখোর, সুদখোরের অনুমতি লাগবে কোরআনের মাহফিলের জন্য। আছে না নাই? কোরআন হাদিস পড়লাম আমরা ডাউলের পানি খাইয়া, সুদখোর থেকে অনুমতি নিতে হবে। সুদখোর বলে হুজুর বয়ান এমনে করেন, কেমনে করব? কোরআন হাদিসের ভেতরের তা করেন, ভেতরের আর বাইরের তুমি কি বুঝো? এরকম আছে না নাই? এগুলো কেন? এই দোষ কাকে দিবেন? কাকে দিবেন? শিয়ালের হাতে মুরগি রেখে যদি বলেন 2 দিন আমানত, শিয়াল পণ্ডিত 2 দিন পরে যেন আস্থা পায়, আস্তাও বুঝি না, মরাও বুঝি না, তাজাও বুঝি না, জিম্মাদারি আমার হাতে নাই, দিছো কি করা? তো শিয়ালের হাতে মুরগি রাখলে যা হবে, ধর্মের চাবি কাঠি সুদখোর বেনামাজির হাতে দিলে তাই হবে। আল্লাহ হেদায়েত দান করুন। এই জন্য সাবধান।